No, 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 no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সো অস্থির বাঙালি পার্টে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যা দেখে তুমি হাসি থামাতে পারবে না। তুমি যদি প্রাণ খুলে হাসতে চাও অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আরে ভাই কেমনে কি আলামিন ভাই নাক ফুলে আলু হয়ে গেল। আরে ভাই গাড়িটার মধ্যে তেল ভইরা দেন, টাকা আমি দিব, দশ লিটার বিশ লিটার যা লাগে ভইরা দেন। আরে ভাই আপনারা এতদিন আমি কি শিখাইলাম, টাকাটাও ঠিক মতো চুরি করতে পারেন না। আর আপনারা আমি এটা আগেই বলেছিলাম, চুরি করতে গিয়ে কখনো বই পাওয়া যাবে না।
সঠিক বলেছেন।
গাইস, জীবনে সবাইকে বিশ্বাস করলেও বন্ধুদের বিশ্বাস করবেন না। দেখেন বন্ধুদের বিশ্বাস করে এই ছেলেটা কি পরিণতি হলো। গাইস, আমি জীবনেও এরকম ভিক্ষুক দেখিনি, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা।
अबे साले,
ये सब क्या देखना पड़ रहा है?
बहुत बड़ा लड़ते हो बे।
कौन है ये लोग, कहां से आते हैं?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইস, মনে হয় এদের কারণে আজও অস্থির বাঙালির নামটা টিকে আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
বাংলাদেশে তাপমাত্রা বৃদ্ধির জন্য লে বাঙালির অবস্থা।
ভাই, বাংলাদেশের তাপমাত্রা কি কমার সম্ভাবনা আছে? হ্যাঁ, নাই? আচ্ছা, কমলা আমার জানান যে, ঠিক আছে, আমি গেলাম।
গাইস, উপকার করতে গিয়ে দেখেন রাসেল ভাইয়ের সাথে কি হয়ে গেল।